জুরাইয়ের আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করা এবং তার সহযোগী জাতীয় পার্টি দীর্ঘকাল ধরে গণতন্ত্রের হত্যাকারী হিসাবে কাজ করে আসছে জনগণের ভোটাধিকার হরণ ভিন্নমত ধমন ও বিদেশি আধিপত্যের প্রশ্রয় দেওয়ার রাজনীতি করে যাচ্ছে এই জাতীয় পার্টি আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে জুলাই পরবর্তী বাংলাদেশে মাথা চালা চেষ্টা করছে আওয়ামী অপশক্তি ইতিমধ্যে সন্ত্রাসী আক্রমণের মাধ্যমে ব্যবসার সাবেক দিদি নুরুল হক নুরের উপর আক্রমণ করে তাকে আহত করেছে আমরা মনে করি সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে নির্বাহী আদেশে অতি দ্রুত জাতীয় পার্টিকে এবং চোদ্দ দলের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে কারণ প্রিয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে জাতীয় পার্টি একটি অভিশাপ মঞ্চ ছেত্রিশ স্পষ্ট ভাবে ঘোষণা করছে চোদ্দ দলীয় জাতীয় পার্টির সহ সকলের রাজনীতি নিষিদ্ধ করতেই হবে আজ তারা আবার নির্বাচনে অংশগ্রহণের কথা বলে জনগণের রক্তে যারা হাত ভাঙিয়েছে যারা প্রেসিবাদকে প্রশ্রয় দিয়েছে যারা এদেশে প্রেসিবাদী কাঠামো তৈরির জন্য সহযোগিতা করেছে জাতীয় পার্টি এবং চট্ট দলকে নির্বাচনে নিয়ে আসা মানে চুলাই শহীদদের অপমান করা চুলাইয়ের আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করা জুলাই মাসে যে হত্যাকাণ্ড হয়েছে জাতীয় পার্টির জড়িত কি না আপনারাই ভালো করে জানেন হাসিনার গণভবনে গিয়া আমার গkeeper উপর গুলি করার পরামর্শ দিয়েছে 14 দল এই জাতীয় পার্টি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে অপমান করেছে বেগম জিয়ার মামলায় সরকারের অবস্থানকে সমর্থন করছে বেগম জিয়াকে আজকে যেราวুলচারে বসিয়েছে সেই জাতীয় পার্টি বাংলাদেশের প্রশ্নে বাংলাদেশ রক্ষার প্রশ্নে একটি অবশক্তির নাম আজকে জুলাই এরন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নাকি আসতে চান হুশিয়ারি করে বলে দিচ্ছি আপনাকে আমরা জুলাই বিরোধী হতে দিব না জুলাইয়ের পক্ষে রাখতে হবে আপনাকে মনে রাখতে হবে এই আওয়ামী লীগ অবসত্যি এই দেশের পড়াই আমার বাইজেরকে হত্যা করেছে আমরা মনে করি এই জাতীয় পার্টিকে যদি আজকে রাজনীতিতে ফিরে আনা হয় এদেরকে যদি লাঙ্গল প্রতীকে নির্বাচন করতে দেওয়া হয় আওয়ামী লীগ আসতে কিন্তু দুই দিন সময় লাগবে না উপদেষ্টাদের পালানোর জায়গা পাবেন না হাসিনা তো শুধু এই বারান্দা থেকে ওই বারান্দায় আপনাকে ঘুরাইছে যমুনা থেকে পালাইতে পারবেন না যদি জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেন